অনেক সময় আমরা চর্বি খাই না, ফেলে দেই বা অন্যকে দিয়ে দেই। আসলে এই চর্বি নষ্ট না করে ফেলে না দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ একটা জিনিস। আর এই জিনিসটা রান্নার অনেক কাজে ব্যবহার করা হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব চর্বি দিয়ে খুব সহজেই কিভাবে ডালডা তৈরি করলাম। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটু পরোটা ভেজে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা চর্বি দিয়ে এই ডালডাটা তৈরি করেছি। আর আর এটা দিয়ে পরোটা ভাজি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যাদের বাসায় একটু চিকনা পাতলা বাচ্চা কাচ্চা আছে তাদেরকে এইভাবে খাওয়ানো যেতে পারে। তো চর্বি দিয়ে ডালটা বানানোর জন্য প্রথমে এখানে একটা প্যানের মধ্যে আমি চর্বিগুলা দিয়ে দিচ্ছি আর দিয়ে একটু ভালোভাবে জাল করে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতাও দিতে পারেন। আর এখানে বিভিন্ন প্রকার মশলাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে কোনো মশলা দিব না, কারণ মশলাটা দিলে কালার হয়ে যায়, আমার কাছে দেখতে ভালো লাগবে না। তো এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। আর অবশ্যই কিছুক্ষণ বারবার নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। নিচে পুড়ে গেলে আবার খুব একটা বাজে স্মেল আসতে পারে। তো যখনই দেখা যাবে যে চর্বিটা একটু ভাজা ভাজা হয়ে আসছে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে, যা বের হওয়ার এর থেকে বের হয়ে গেছে। তো আমি এখন তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো তারপর আমি এখানে একটা ছাঁকনি দিয়ে তেলগুলা যে তেল বের হয়েছে সেটা আমি একটু ছেঁকে নিচ্ছি। তো আমরা অনেকেই আছি যারা না বুঝে চর্বিটা ফেলে দেই, খাই না। তো চর্বিটা ফেলে না দিয়ে এইভাবেই খুব সহজেই তৈরি করে নিতে পারেন ডালডা, যা আমাদের বিভিন্ন রকম রেসিপিতে ব্যবহার করা হয়ে থাকে। তো চর্বি থেকে যে তেলটা বের হয়েছে সেটা আমি একটা স্টিলের প্লেটে তুলে নিয়েছি। আর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করার জন্য রেখে দিব, কিংবা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর এখন চর্বি নাই, এটা দিয়ে খুব সুন্দর একটা ডালডা হয়ে গেছে। তো আমি এখন একটু কেটে দেখাচ্ছি দেখতে। আর এই ডালডাটা দিয়ে খিচুড়ি রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো তো আজকের আমার এই ডালডার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ডালডাটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে, এটা কিন্তু একদমই নষ্ট হবে না। তো এভাবে করে সারা বছর সংরক্ষণ করতে পারেন, সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। এটা যে কোনো বক্সে কিংবা জিপলক ব্যাগে রেখে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো এভাবে করে চর্বি ফেলে না দিয়ে এইভাবে ডালডা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো মজার মজার আর সহজ রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আর আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।